জিন্দাবাদ।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা শওকত সাহেব জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যারা আজকে আমাদের দলে এলো আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে। আমাদের এই এলাকার যারা নেতৃত্ব আছে তাদেরকে যোগ্য সম্মান, যোগ্য মর্যাদা দিয়ে তাদের সঙ্গে নিয়ে কাজ করবেন, এটা আমরা আবেদন করছি। আর বিশেষ করে আমাদের ওইদুল আছে, ওইদুলের পঞ্চায়েত সমিতির মধ্যে আমি ওইদুলের এই অঞ্চলের দায়িত্বে আছেন যে পঞ্চায়েত সমিতি, তাকে বলবো যে যারাই আমাদের দলে আসবে, একটা সময় সবই তৃণমূল কংগ্রেসটা করত, মাঝখানে ভুল বুঝে ISF চলে গিয়েছিল, ঘরের ছেলে ঘরে ফিরছে, তাদের প্রত্যেকে আন্তরিকভাবে তাদেরকে বুকে টানতে হবে, তাদের সকলকে নিয়ে কাজ করতে হবে। এটা শুধু চালতাবেড়িয়া না, গোটা Bhangarh জুড়ে আমাদের এই কাজ গত কমাস চলছে এবং আগামী দিনেও চলবে। ধন্যবাদ।
ঐক্যের সাথে ভালোবাসার সাথে এক জায়গায় বসে চা খাচ্ছে। আর বুথের আমি নেতৃত্বদের বলবো, মাইকের আওয়াজ যাচ্ছে, যার যে দল ইচ্ছা করুন, কোনো আমার বিরোধিতা নয়, কিন্তু কার মেরে পা ভাঙবেন, কার নামে মিথ্যা কেস দিতে চাইছেন একটু ভাবুন না। কার হয়ে লড়াইটা করছেন, যার হয়ে লড়াই করছেন সে গিয়ে আবার ঠান্ডাটা উনি ধরে নিচ্ছে। আজকে আস্তে আস্তে 2022 সালের একটা ভিডিও দেখলাম, সেটা কোথায়? আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল বিধায়ক সাহেব, দারুণ বলেন উনি, আমার সাইডেই বসেন সুমন দা, আমি বলি তো সুমন দার সাথে প্রাক্তন যিনি বিধায়ক তার একটা মানে কন্ট্রোভার্সি, একটা মিডিয়া রিপোর্টিং। তো ওখানে তখন সুমন কাঞ্জিলাল্লা বিজেপির তখন বিধায়ক ছিলেন, এখন বসো না, তো এখন উনি তো তৃণমূলে চলে এসেছেন। তখন প্রাক্তন যিনি বিধায়ক বর্তমান, সেই সময় তিনি সভাপতি তৃণমূলের, সুমনদার নামে যা ইচ্ছা করছে আর সুমন দাও উত্তরে দিচ্ছে। আমি আস্তে আস্তে ভিডিওটা দেখে হেসে ফেললাম। এখন কি বলবে দুজন দুজনকে? এক দলে তো এখন তো দুজন এক দলে, এখন কি বলবে? তাই অনুরোধ এটাই আমার, যেটা দ্বিতীয় যেটা আপনাদের কাছে রিকোয়েস্ট ছিল, যে আপনারা এই ভোটের জন্য প্রতিবেশীর সাথে হিংসায় জড়াবেন না। শুভেন্দুবাবু সেই কাঁথি থেকে আসতে টাইম লাগবে, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে টাইম লাগবে, মমতা ব্যানার্জির কালীঘাট থেকে আসতে সময় লাগবে, মোহাম্মদ সেলিম সাহেবের কলকাতা থেকে আসতে সময় লাগবে, অধীর বাবুর আপনার বহরমপুর থেকে আসতে সময় লাগবে, শুভঙ্কর বাবুরও মেদিনীপুর থেকে আসতে সময় লাগবে। আপনার বিপদে কিন্তু আপনার পাশের বাড়ির লোকটা আপনার এলাকাটাই আগে আসবে আমাদের থেকে। তাই অনুরোধ আপনাদের কাছে, এই ভোটের জন্য আপনার হিংসায় জড়াবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তৃতীয় হচ্ছে প্রশাসন আমাদেরকে সামাজিক বন্ধু, তাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা করতে হবে এই জন্যই, এটা দেখুন এই পাশেই আমাদের বর্ডার না, কাছেই বর্ডার তো। এটা আমাদেরকে আলাদা একটু দায়িত্ব নিতে হবে। কোনোভাবেই আমাদের দেশের ক্ষতি হোক এমন ধরনের কোনো যদি এলিমেন্টসকে আমরা দেখতে পাই, জানতে পাই, সঙ্গে সঙ্গে আমরা কি করব? পুলিশের সহযোগিতা করব, পুলিশকে আমরা জানিয়ে দেব। পুলিশ যদি না দায়িত্ব নিতে পারে, আমাদের যার যে ঊর্ধ্বতন নেতৃত্ব যারা আছে তাদেরকে জানান। কিন্তু আমি অনুরোধ এটাই, পুলিশকে আপনারা সহযোগিতা করবেন। কে না কে, কে ওরা আমার আত্মীয় হয়, বাংলাদেশ থেকে এসছে, বিভিন্ন দেশ থেকে এসছে, আগে আমরা কার দ্বারস্থ হব? প্রশাসনের দ্বারস্থ হবে, এটা মাথায় রাখবেন। প্রশাসনকে সহযোগিতা করবেন। আর প্রশাসন যদি আইন বহির্ভূত কাজ করে, তার জন্য কি আছে? আদালত আছে, বিচার ব্যবস্থা আছে। কিছু প্রশাসনের কর্তারা আমাদের সাথে ওই ধরনের নিরপেক্ষতা বজায় না রেখে শাসক দলের হয়ে ব্যাটিং করতে গিয়েছিল, কোর্টে এসে এখন জবাব দিতে হচ্ছে টুপি খুলে, মানে ক্যাপ খুলে। আইনের মাধ্যমে তাদের সাথে আমরা লড়াই করব, আইন কেউ হাতে তুলে নেবেন না। পুলিশ আমাদের একটা সমাজের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, আমাদেরকেও পুলিশকে সহযোগিতা করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা এখানে আমাদের নেতৃত্বরা যাদেরকে বস্ত্র দেওয়ার জন্য মনস্থির করেছে, যা গিয়েছে আমি অপরাধ বলে মনে করছি না, কিন্তু শুভেন্দুবাবুর একটু ভাবা দরকার ছিল, একটু ভাবা দরকার ছিল যে ভোটের পরে কিভাবে পশ্চিমবাংলার বিজেপি কর্মীদের উপর অত্যাচার চলেছিল। আমাকেও ডেকেছিল, আমি কিন্তু চা খেতে বসিনি ভাই, দাঁড়িয়েছি বিধানসভায়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 100 বার যেতে হবে তার কাছে, হ্যাঁ ম্যাডাম বলুন কি আছে, যেটা বলেছে উত্তর দিয়েছি, চলে এসেছি। আমি কিন্তু চা খেতে বসিনি, কারণ ভোটের পরে আমার ছেলেদের মেয়ের পিঠে চামড়া তুলে দিয়েছে, আমি তার সাথে বসে একসাথে চা খেতে পারি না। তখনই আমি চা খাবো, তখনই আমি চা খাবো যখন দেখবো বনগাঁর একটা চায়ের দোকানের নিচে বিজেপি, তৃণমূল, ISF, কংগ্রেস, সিপিএম যে যাই দল করুক না কেন, বুথের নেতারা সম্প্রীতির সাথে, ঐক্যের সাথে, ভালোবাসার সাথে এক জায়গায় বসে চা খাচ্ছে। আর বুথের আমি নেতৃত্বদের বলবো, মাইকের আওয়াজ যাচ্ছে, যার যে দল ইচ্ছা করুন, কোনো আমার বিরোধিতা নাই, কিন্তু কার মেরে পা ভাঙবেন, কার নামে মিথ্যা কেস দিতে চাইছেন একটু ভাবুন না। কার হয়ে লড়াইটা করছেন, যার হয়ে লড়াই করছেন সে গিয়ে আবার ঠান্ডাটা ওই ধরে নিচ্ছে। আজকে আস্তে আস্তে 2022 সালের একটা ভিডিও দেখলাম, সেটা কোথায়? আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল বিধায়ক সাহেব, দারুণ বলেন উনি, আমার সাইটেই বসেন সুমন দা আমি বলি। তো সুমন দার সাথে প্রাক্তন যিনি বিধায়ক তার একটা মানে কন্ট্রোভার্সি, একটা মিডিয়া রিপোর্টিং। তো ওখানে তখন সুমন কাঞ্জিলাল্লা বিজেপির তখন বিধায়ক ছিলেন, এখন বসো না, তো এখন উনি তো তৃণমূলে চলে এসেছেন। তখন প্রাক্তন যিনি বিধায়ক বর্তমান, সেই সময় তিনি সভাপতি তৃণমূলের, সুমনদার নামে যা ইচ্ছা করছে, আর সুমন দাও উত্তরে দিচ্ছে। আমি আস্তে আস্তে ভিডিওটা দেখে হেসে ফেললাম। এখন কি বলবে দুজন দুজনকে, এক দলতে এখন।
এখন তো দুজন এক দলে, এখন কি বলবে? তাই অনুরোধ এটাই, আমার যেটা দ্বিতীয় যেটা আপনাদের কাছে রিকোয়েস্ট ছিল যে আপনারা এই ভোটের জন্য প্রতিবেশীর সাথে হিংসায় জড়াবেন না। শুভেন্দুবাবু সেই কাঁথি থেকে আসতে টাইম লাগবে, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে টাইম লাগবে, মমতা ব্যানার্জির কালীঘাট থেকে আসতে সময় লাগবে, মোহাম্মদ সেলিম সাহেবের কলকাতা থেকে আসতে সময় লাগবে, অধীর বাবুর আপনার বহরমপুর থেকে আসতে সময় লাগবে, শুভঙ্কর বাবুরও মেদিনীপুর থেকে আসতে সময় লাগবে। আপনার বিপদে কিন্তু আপনার পাশের বাড়ির লোকটা আপনার এলাকাটাই আগে আসবে আমাদের থেকে। তাই অনুরোধ আপনাদের কাছে, এই ভোটের জন্য আপনার হিংসায় জড়াবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। দ্বিতীয় হচ্ছে প্রশাসন আমাদেরকে সামাজিক বন্ধু, তাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা করতে হবে এই জন্যই, এটা দেখুন এই পাশেই আমাদের বর্ডার না, পাশেই বর্ডার তো, এটা আমাদেরকে আলাদা একটু দায়িত্ব নিতে হবে। কোনোভাবেই আমাদের দেশের ক্ষতি হোক এমন ধরনের কোনো যদি এলিমেন্টসকে আমরা দেখতে পাই, জানতে পাই, সঙ্গে সঙ্গে আমরা কি করব? পুলিশের সহযোগিতা করব, পুলিশকে আমরা জানিয়ে দেব। পুলিশ যদি না দায়িত্ব নিতে পারে, আমাদের যার যে ঊর্ধ্বতন নেতৃত্ব যারা আছে তাদেরকে জানান। কিন্তু আমি অনুরোধ এটাই, পুলিশকে আপনারা সহযোগিতা করবেন। কে না কে, কে ওরা আমার আত্মীয় হয়, বাংলাদেশ থেকে এসছে, বিভিন্ন দেশ থেকে এসছে, আগে আমরা কার দ্বারস্থ হব? প্রশাসনের দ্বারস্থ হবে, এটা মাথায় রাখবেন। প্রশাসনকে সহযোগিতা করবেন। আর প্রশাসন যদি আইন বহির্ভূত কাজ করে, তার জন্য কি আছে? আদালত আছে, বিচার ব্যবস্থা আছে। কিছু প্রশাসনের কর্তারা আমাদের সাথে ওই ধরনের নিরপেক্ষতা বজায় না রেখে শাসক দলের হয়ে ব্যাটিং করতে গিয়েছিল, কোর্টে এসে এখন জবাব দিতে হচ্ছে টুপি খুলে, মানে ক্যাপ খুলে। আইনের মাধ্যমে তাদের সাথে আমরা লড়াই করব, আইন কেউ হাতে তুলে নেবেন না। পুলিশ আমাদের একটা সমাজের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, আমাদেরকেও পুলিশকে সহযোগিতা করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা এখানে আমাদের নেতৃত্বরা যাদেরকে বস্ত্র দেওয়ার জন্য মনস্থির করেছে।